আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি এক দশমিক দুইয়ের ছয় নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার ছয় নম্বর অঙ্কগুলো শেখাবো। ছয় নম্বরটা দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের ছক দেখি ও লিখি। এখানে দেখো দেওয়া আছে বীজগাণিতিক সংখ্যামালা, এখানে গুণ করি আর এখানে ভাগ করি। তো কীভাবে এই সংখ্যামালাগুলো দিয়ে গুণ করতে হয়, ভাগ করতে হয় তোমাদের শেখাচ্ছি। দেখো প্রথমে আমি এ দাগ দিয়ে প্রশ্নটুকে নেব। এ দাগে আছে nine A cube B square minus fifteen A square B cube, আর দুই নম্বরে আছে থ্রি এ বি। প্রথমে করতে হবে গুণ করি, তো লিখে নেব গুণ গুণ করি। দেখো গুণ কীভাবে করতে হবে, এই সংখ্যাটাকে এই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তো প্রথমে টুকে নেব, এইভাবে টুকে নিচ্ছি এক নম্বর গুণিত দুই নম্বর। এক নম্বরে ছিল সমান nine A cube B square minus fifteen A square B cube, এটাকে গুণ করতে হবে থ্রি এ বি দিয়ে। দেখো এটা কীভাবে গুণ করব, এটিকে এটা দিয়ে গুণ করব, এটিকে এটা দিয়ে গুণ করব। তো দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তো প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়। এবার দেখো তিন নয় সাতাশ, আর এর পাওয়ার থ্রি আছে, এর পাওয়ার ওয়ান আছে। গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ করতে হয়, একবারে আমি যোগ করে বসিয়ে নিচ্ছি। এ পাওয়ার ফোর হচ্ছে, বি স্কোয়ার আছে, এখানে বি আছে, তো বি পাওয়ার থ্রি হবে। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ হচ্ছে, আর A power two A power one A power three হবে। বি পাওয়ার থ্রি আছে, বি পাওয়ার ওয়ান আছে, তো বি পাওয়ার ফোর হবে। এটা হলো গুণ করিটা সুন্দর হবে। এবার দেখো ভাগ করি, তো লিখে নেব ভাগ করি।
ভাগ করি আমি এক নম্বরকে ভাগ করব দুই নম্বর দিয়ে। এক নম্বরে ছিল nine A cube B square minus fifteen A square B cube. তো ভাগ করব, তো নিচে আমি কিন্তু এটা দুই নম্বরটা কি ছিল থ্রি এ বি, এটা বসিয়ে নেব। এবার দেখো ভাগ করে নিচ্ছি আমি, সমান এভাবে করব, এটাকে প্রথমে এটাতে ভাগ করব, তারপর এটাকে এটাতে ভাগ করব। তো nine A cube B square by three A B minus fifteen A square B cube আর নিচে হবে থ্রি এ বি। এখান থেকে কাটাকাটি করে নেব। ভাগের ক্ষেত্রে কী করতে হয় যে পাওয়ারগুলো বিয়োগ করতে হয়। এটা দেখো তিন তিরিকে নয় হচ্ছে। এটা দেখো এ পাওয়ার থ্রি আছে, এ পাওয়ার ওয়ান আছে, মানে থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু হবে, এ পাওয়ার টু। এখানে বি পাওয়ার টু আছে, বি পাওয়ার ওয়ান আছে, বি পাওয়ার টু থেকে ওয়ান বাদ দিলে শুধু একটি বি থাকবে, বি পাওয়ার ওয়ান থাকবে। এবার এটা দেখো তিন পাঁচে পনেরো, টু থেকে ওয়ান বাদ দিলে এ পাওয়ার ওয়ান থাকে। এবার দেখো বি পাওয়ার থ্রি থেকে বি পাওয়ার ওয়ান বাদ দিলে বি স্কোয়ার থাকবে, সমান কি দাঁড়াচ্ছে, উপরে দাঁড়াচ্ছে three A square B minus five A B square. এটা হলো সুন্দর হবে। এবার দেখো বি নম্বর, বি দাগ দিয়ে প্রশ্নটুকু নেব। এক নম্বরে আছে X power four minus four X power three plus six X square. দুই নম্বরে আছে এক্স স্কোয়ার। দেখো এটা কী হয়, প্রথমে গুণ করব, লিখে নেব গুণ করি, গুণ করি। তো দেখো এক নম্বরকে গুণ করতে হবে দুই নম্বর দিয়ে। এক নম্বরে আছে X power four minus four X cube plus six X square, এটাকে গুণ করতে হবে এক্স স্কোয়ার দিয়ে, ঠিক আছে। এবার দেখো গুণ করে নিচ্ছি, প্লাস প্লাস গুণ করলে প্লাস এক্স পাওয়ার ফোর আছে, এক্স পাওয়ার টু আছে, তো পাওয়ারগুলো যোগ করতে হবে, এক্স পাওয়ার সিক্স হবে, মাইনাস প্লাসে minus four X power three X power two মানে এক্স পাওয়ার ফাইভ হবে পাওয়ারগুলো যোগ করে, প্লাস সিক্স এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, তো এক্স পাওয়ার ফোর হবে পাওয়ারগুলো যোগ করে। এটা হয়ে গেলো গুণ করি। এবার করে ভাগ করি, ভাগ করি।
ভাগ করে করতে হবে, এক নম্বরকে ভাগ করতে হবে দুই নম্বর দিয়ে। তো দেখো এক নম্বরে ছিল X power four minus four X cube plus six X square, আর নিচে বসাবো এক্স স্কোয়ার। দেখো এটা কীভাবে ভাগ করব, এটা আগেরটা এর মতো কিন্তু ভাগ করা যাবে। তো এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি, সহজে কিন্তু এটা করা যাবে। দেখো এটা এইভাবে করতে পারি। দেখো এখানে কিন্তু এক্স পাওয়ার ফোর আছে, এক্স পাওয়ার থ্রি আছে, x power x power two আছে, এই তিনটের মধ্যে কিন্তু এক্স স্কোয়ারটা কমন নেওয়া যাবে। এখানে আমি এক্স স্কোয়ারটা কমন নিলাম, ঠিক আছে। এখানে থাকবে এটাকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার থাকবে, minus four X power one থাকবে ভাগ করে প্লাস সিক্স থাকবে শুধু এখানে, আর নিচে থাকছে এক্স স্কোয়ার। এখন দেখো এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটাকাটি যাচ্ছে, এটি যাবে না, তো এটি হচ্ছে অ্যান্সার। সমান দিয়ে বসিয়ে দেবো X square minus four X plus six, দেখলে সহজে কিন্তু হয়ে গেল। বি নম্বরে আর একটি প্রশ্ন আছে, সেটুকু নেব। তো দেখো বি নম্বরে আছে আরেকটি, তো এটা আছে three M square N cube plus forty M cube N power four minus five M power four N power five. দুই নম্বরে আছে ten M square N square. তো প্রথমে করব গুণ করি, লিখে নেব গুণ করি, গুণ করি, গুণ করিতে দেখো এক নম্বরকে গুণ করতে হবে দুই নম্বর দিয়ে। এক নম্বরে ছিল three M square N cube plus forty M cube N power four minus five M power four N power five. এটাকে গুণ করতে হবে ten M square N square দিয়ে, সমান দেখো প্লাস প্লাস গুণ করলে প্লাস হবে, তিন দশে তিরিশ হবে, তিরিশ এম, দেখো M power two M power two, তো পাওয়ারগুলো যোগ করলে হয় four, N power three N power two, পাওয়ারগুলো যোগ করা হবে ফাইভ, প্লাস এখানে দেখো ফর্টি আর এখানে আছে টেন, এই দুটো গুণ করলে হবে চার একে চার, আর এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, দুটো শূন্য, চার শত হবে। M power three M power two, পাওয়ারগুলো যোগ করা হবে M power five, N power four N power two, তো পাওয়ারগুলো যোগ করা হবে N power five, N power six হবে, মাইনাস পাঁচ দশে পঞ্চাশ M power four M power two মানে এম পাওয়ার সিক্স হবে, N power five N power two N power seven হবে। গুণ করিটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো ভাগ করি, ভাগ করি, তো ভাগ করি দেখো এক নম্বরকে আমি দুই নম্বর দিয়ে ভাগ করব, তো লিখে নেব এক নম্বর ভাগ দুই নম্বর। তো দেখো সমান এক নম্বরে ছিল three M square N cube plus forty M cube N power four minus five M power four N power five. এটাকে ভাগ করতে হবে টেন এম স্কোয়ার আর এন স্কোয়ার দিয়ে। দেখো এটা কীভাবে ভাগ করব, তো এখানে দেখো এখানে কিছু কমন নিলেও চলবে, কিন্তু কমন নেব না, অঙ্কটা কঠিন হয়ে যাবে। এখানে এটাকে এটাতে ভাগ করবো, এটাকে এটাতে ভাগ করবো, এটাকে এটাতে ভাগ করবো, তবে কিন্তু সহজেই হয়ে যাবে। তখন এইভাবে করতে পারি। দেখো উপরে লিখবো three M square N cube, নিচে লিখবো ten M square N square plus উপরে লিখবো forty M S M power cube N power four, আর এখানে লিখবো ten M square N square minus এটা লিখবো উপরে five M power four N power five, নিচে লিখবো ten M square N square. এখন দেখো এটা কীভাবে কাটাকাটি করব, দেখো তোমরা এইভাবে করব। এটা দেখো কাটাকাটি যাচ্ছে না, ভাগ যাচ্ছে না, শুধু পাওয়ারগুলো যাচ্ছে। পাওয়ার দেখো এম স্কোয়ার এম স্কোয়ার কেটে দিলাম, তো টু থেকে টু বাদ দিলে জিরো থাকে, জিরো বসাবো না। এবারে দেখো এন পাওয়ার থ্রি আছে, এন পাওয়ার টু আছে, এন পাওয়ার থ্রি থেকে এন পাওয়ার টু বাদ দিলে একটি এন থাকবে, এন পাওয়ার ওয়ান থাকবে, বুঝতে পারলে? তো এটা আমি লিখে নিচ্ছি। দেখো এখানে দাঁড়াচ্ছে থ্রি বাই টেন, উপরে থাকছে কিন্তু এনটা, এখানে এনটা এখানে লিখতে পারি বা পাশেও লিখতে পারি। ধরো আমি এখানে উপরে লিখে দিলাম, এনটা উপরে ছিল সেই জন্য এখানে লিখলেও কিন্তু এটা উপরেই বোঝায়। এবার দেখো প্লাস এটা চার দশে চল্লিশ হচ্ছে, চার দশে চল্লিশ পাওয়ার থ্রি থেকে পাওয়ার টু বাদ দিলে পাওয়ার ওয়ান থাকে, ওয়ান বসাতে হয় না। পাওয়ার ফোর থেকে পাওয়ার টু বাদ দিলে পাওয়ার টু থাকে, তো পেলাম এখানে four M N square, minus বসিয়ে নেবো। এবার দেখো এটা পাঁচ দুগুনি দশ, উপরে কিছু না থাকলে উপরে এক দিতে হবে, ঠিক আছে, এক দিলাম উপরে। আর এখানে দেখো এম পাওয়ার ফোর আছে আর এম পাওয়ার টু আছে, তো এখানে আমি পাওয়ারগুলো বিয়োগ করলে হয় এম স্কোয়ার, আর এখানে দেখো পাওয়ারগুলো বিয়োগ করলে হয় এন কিউব, ঠিক আছে। তো আমি যদি এগুলো পাশে লিখি তো ওয়ান বাই টু লিখতে হবে, এটা পাশে লিখতে হবে। তো ধরো আমি লিখলাম না, তো উপরে থাকছে কি এম স্কোয়ার এন কিউব আর নিচে থাকছে টু, বুঝতে পারলে? তোমরা যদি লিখতে যে ওয়ান বাই টু তখন পাশে এটি লিখতে হতো, পাশে লিখলেও মানে উপরে বোঝায়, এটা হলে সুন্দর হবে। এবার দেখো সি নম্বর, সি নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব, এখানে লিখব উনপঞ্চাশ এল আছে, এটা মনে রাখবে, এলটা তোমরা এভাবে দিবে না তো ওয়ান বুঝাবে, ঠিক আছে। L square minus hundred M square, আর দুই নম্বরে আছে seven L plus ten M. দেখো প্রথমে গুণ করি করব, লিখে নেব গুণ করি। তো এক নম্বরকে আমি দুই নম্বর দিয়ে গুণ করব, তো সমান এক নম্বরে ছিল উনপঞ্চাশ এল স্কোয়ার মাইনাস একশত এম স্কোয়ার, এটাকে গুণ করতে হবে, এখানে গুণ চিহ্ন দিয়ে দেবো আমি, এটা আছে seven L plus ten M. তো দেখো এটা কীভাবে গুণ করব, দেখো এটাকে আমি এটি দিয়ে গুণ করব আর এটাকে এটি দিয়ে গুণ করব। এখানে দেখো উনপঞ্চাশ আর সাত আছে, উনপঞ্চাশ আর সাত গুণ করলে হবে তিনশো তেতাল্লিশ, তিনশত তেতাল্লিশ এল পাওয়ার টু আর এল পাওয়ার ওয়ান আছে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে এল পাওয়ার থ্রি হয়ে যাবে। এবার দেখো প্লাস আর এখানে আছে প্লাস, প্লাস প্লাসে গুণ করলে হবে তোমার প্লাস, ঠিক আছে, এখানে প্লাস বসিয়ে নেব। এবার দেখো উনপঞ্চাশ আর দশ গুণ করলে হবে উনপঞ্চাশ একে উনপঞ্চাশ, তো এল স্কোয়ার আর এম, এটার সাথে এটি গুণ করব, মাইনাস প্লাসে মাইনাস সাতশত L M square, ঠিক আছে। এবার দেখো এটির সাথে এটা গুণ করব, তো মাইনাস প্লাস মাইনাস, তো এক একে এক আর দুটি শূন্য একটি শূন্য তিনটি শূন্য, এম পাওয়ার থ্রি হবে। এবার দেখো করব ভাগ করি, ভাগ করি, তো ভাগ করতে হবে এক নম্বরকে দুই নম্বর দিয়ে। এক নম্বরে ছিল উনপঞ্চাশ L square minus hundred M square, নিচে হবে সেভেন এল আর প্লাস টেন এম। তো দেখো প্রশ্নে বলে দিয়েছে যে সূত্রের সাহায্যে করতে হবে। এই দেখো বলে দিয়েছে সূত্রের সাহায্যে করতে হবে। সূত্রটি হচ্ছে A square minus B square, A square minus B square সূত্র হয় A plus B into A minus B. দেখো তোমরা যদি সূত্রের সাহায্যে না বলো তবুও তোমরা সূত্রের সাহায্যে করতে, সূত্রের সাহায্যে করলে কি হয় অঙ্কটা সহজে সমাধান হয়ে যায়। দেখো তো এটাকে আমি বর্গ হিসাবে সাজাবো। তো দেখো উনপঞ্চাশের বর্গমূল করলে হবে সাত সাত উনপঞ্চাশ হয়, তো সাত বা সেভেন এল বাইরে স্কোয়ার। এটিকে যদি আমি বর্গ করে বসাই তো এটাই দাঁড়াবে, ঠিক আছে। মাইনাস এটা হবে দশ দশে একশো হয়, এম আর বাইরে স্কোয়ার, নিচে বসিয়ে নেবো এটা, এটাকে করা যাবে না কিছু, তো seven L plus ten M. এবার দেখো তো এটা হলো A square minus B square সূত্র। A square minus B square সূত্র হয় কি A plus B into A minus B. এটা করব এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি, আর এখানে থাকছে seven L plus ten M. এখন দেখো কাটাকাটি চলে যাচ্ছে, এটা এটা মিলে যাচ্ছে, এটা এটা ভাগ করে দিলাম আমি, থাকছে কি এটা, তো সমান দাঁড়াচ্ছে seven L minus ten M. এটা হলো সুন্দর হবে। এবার দেখো ডি নম্বর, ডি নম্বর দিয়ে আমি প্রশ্নটুকু নেব। এক নম্বরে আছে ছয়শত পঁচিশ এ পাওয়ার ফোর মাইনাস একাশি বি পাওয়ার ফোর। দুই নম্বরে আছে five A plus three B. প্রথমে করব গুণ করি, গুণ করি, গুণ করি, দেখো এক নম্বরকে গুণ করতে হবে দুই নম্বর দিয়ে। তো এক নম্বর ছিল দেখো ছয়শত পঁচিশ এ পাওয়ার ফোর মাইনাস একাশি বি পাওয়ার ফোর, এটাকে গুণ করতে হবে five A plus three B দিয়ে। দেখো কীভাবে গুণ করব। এবার দেখো আমি এটিকে এটা দিয়ে গুণ করব, আবার এটিকে এটা দিয়ে গুণ করব, ঠিক আছে। দেখো ছয়শত পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে হবে তিন হাজার একশত পঁচিশ, তিন হাজার একশত পঁচিশ। পাওয়ারগুলো দেখো গুণ করলে মানে পাওয়ারগুলো যোগ করলে হবে পাওয়ার ফোর আর ওয়ান যোগ করলে হবে power five, A power five. এবার দেখো এটিকে এটিতে গুণ করবো, মাইনাস প্লাসে মাইনাস, একাশিকে পাঁচ দিয়ে গুণ করলে হবে পাঁচ একে পাঁচ আর পাঁচ এটা চল্লিশ, মানে চারশত পাঁচ। এখানে দেখো বসিয়ে নেব আছে বি পাওয়ার ফোর আর এ। এবার দেখো এটিকে আমি এটা দিয়ে গুণ করব, তো ছয়শত পঁচিশকে তিন দিয়ে গুণ করব, প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়, ছয়শত পঁচিশকে তিন দিয়ে গুণ করলে হবে এক হাজার আটশত পঁচাত্তর। এখানে দেখো এ পাওয়ার ফোর আছে, এ পাওয়ার ফোর, আর এখানে বি আছে, এই বিটা কিন্তু বসিয়ে নেব বি। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস হয়, বা এটিকে এটিতে গুণ করলে হবে দুইশত তেতাল্লিশ, দুইশত তেতাল্লিশ। এবার দেখো B power four B power one, B power five হবে, ঠিক আছে। এটা হলে সুন্দর হবে। এবার করে নেব ভাগ করি, ভাগ করি, এক নম্বরকে ভাগ করতে হবে দুই নম্বর দিয়ে। এক নম্বরে ছিল ছয়শত পঁচিশ এ পাওয়ার ফোর মাইনাস একাশি বি পাওয়ার ফোর, নিচে বসিয়ে নেব five A plus three B, ঠিক আছে। এবার দেখো এই অঙ্কটা কঠিন আছে, তোরা মন দিয়ে বোঝো, আর এই অঙ্কটা পরীক্ষায় প্রচুর পড়ে। সূত্র সাহায্য করব, প্রশ্ন বলে দিয়েছে সূত্র সাহায্য করতে। তো দেখো এটা বর্গমূল করলে হবে পঁচিশ, পঁচিশ এ, এটা ভিতরে স্কোয়ার দিতে হবে, এটা বাইরে স্কোয়ার দিতে হবে, মাইনাস এটা হবে নয় নয় একাশি হয়, তো এটা ভিতরে স্কোয়ার এটা বাইরে স্কোয়ার। এবার দেখো নিচেটা বসে নেব five A plus three B, এটা হলো A square minus B square সূত্র। A square minus B square সূত্র হয় A plus B into A minus B, এটা হলো এ, এটা গোটাই এ প্লাস এটা হচ্ছে গোটাই বি ইন্টু এটা গোটাই এ মাইনাস এটা হচ্ছে গোটাই বি, আর নিচে বসবে এটা five A plus three B সমান। এবার দেখো এই এটা প্লাস আছে, এটা সূত্রে ফেলা যাবে না, এটাকে ফেলবো সূত্রে। তো এটা সূত্রে ফেলে নিচ্ছি, দেখো এটা যা আছে সেটা বসিয়ে নেব। এটা আছে পঁচিশ A square plus nine B square. কেন সূত্রে ফেলছি দেখো, এখানে কাটাকাটি করা যাচ্ছে না, এটা সূত্রে ফেললে হবে, দেখো এটা হবে পাঁচ পাঁচে পঁচিশ হয়, বাইরে স্কোয়ার দিয়ে দেবো, মাইনাস এটা হবে তিন ত্রিকে নয় হয় বি, বাইরে স্কোয়ার দিয়ে দেবো। এবার দেখো এটা এখানে বসিয়ে নেবো five A plus three B সমান, এখন দেখো এটা বসিয়ে নিচ্ছি পঁচিশ A square plus nine B square, আর এটা সূত্রে ফেললে হবে এটা A square minus B square সূত্র, তো এ প্লাস বি এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি, আর এটি এখানে বসিয়ে নেব five A plus three B, ঠিক আছে। এখন দেখো এটা এটা কিন্তু কাটাকাটি যাচ্ছে, এটা এটা কাটাকাটি করে নেবো, তো এটা এটা কেটে দিলাম, থাকছে কি, থাকছে এটি আর এটি, এটিকে আমি এখানে বসিয়ে নেব, সমান পঁচিশ A square plus nine B square, আর এটা হচ্ছে five A minus three B. বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। তো আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।